আমার নাম জাহাঙ্গীর আলমগীর। বহু বছর ধরে আমার বাবাই করে। তার বাবার প্রতিষ্ঠানটা আমি নিয়ে নিলাম। আমাদের আরো শাখা আছে তিনটা। এটা ময়লাগামডা আর একটা হইছে আপনার স্টেডিয়াম। কিন্তু আমি ছিলাম দিলা স্কুল, পোস্ট হসপিটালের এখানে। এখানে আরছি পরে তিন বছর হয়ে গেছে। তারপর 20 30 হাজার আইটেমের চারা আছে।subdir থেকে ফল ফুল যাবতীয় যা আছে সব আছে। রামুটন অ্যাভোকাটো বিদেশি যত ফল আছে সব আছে এখানে যেরকম বারো মাসি গেন্ডা আছে ডালিয়া আছে সূর্যমুখী আছে চন্দ্রমল্লিকা আছে নয়নতরা আছে পিটুনিয়া আছে মুরুক ফুল আছে কসমস আছে অনেক বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে ফল গাছ আছে বাগান বিলাস আছে অনেক বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এর গাছ আছে এখানে আল্লাহ রহমতে অনেকটা লাভবান আছে

তারপরে আমাদের লাভ অনেক বড় যত বিদেশী যত থাইল্যান্ডে যত সব দি আছে সব এখানে পাওয়া যায়। যেমন এই যে আছে আপনার পাকিস্তানের আনার অস্ট্রেলিয়ান আনার এগুলো ভারমাশি ধরে গালিমকে এখন কেউ লাগাইতে চায় না। কিন্তু ওই যে গালিমটা আপনার ওই অনেকেই আনার করে বিক্রি করতেছে এই কারণে কাস্টমারের মন মানসিকতা নষ্ট হয়ে যায় তাই আ জলসা নি সাদের থেকে অনেকের আগ্রহ কমে যাচ্ছে। মানে আমাদের কাছে আসলে আমরা হয়তো সঠিক দামটা দেওয়ার চেষ্টা করি আছি। আঠাশশো তিন হাজার এরকম খরচ হয় সারের দাম বাড়তি দিয়ে কারণে কৃষকের আমাদের একটু সমস্যা হচ্ছে একটা সার কিনলাম আগে তিরিশ টাকায় সার কিনা লাগতেছে এখন পঞ্চাশ টাকা মানে গাছে আমরা সারটা দিতে গেলে একটু কষ্ট হচ্ছে